আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন একজন দুখিনী মায়ের সাথে ঘটে যাওয়া একটি হৃদয় বিদারক ঘটনা, যেটা দেখে আপনি হয়তো আপনার চোখের পানি ধরে রাখতে পারবেন না। তাই ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর এই ভিডিওটি নিজের মায়ের কথা চিন্তা করে হলেও শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা, এই ভিডিওটিতে এখনই একটি লাইক করে দিন এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন, যাতে করে এরকম নিত্য নতুন ভিডিও পেতে আপনাদের মিস না হয়। তো চলুন বন্ধুরা, আমরা দেখে আসি সেই দুখিনী মায়ের সাথে ঠিক কী ঘটনা ঘটেছিল। এক ছেলে তার মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসে। বৃদ্ধাশ্রমে মা অনেক কষ্ট করে থাকে। সেখানে যখন যা চায় তা পাওয়া যায় না, খাবার দাবারও মন মতো হয় না, রুটিন অনুযায়ী আসে, থাকাও কষ্টকর, ফ্যান নেই, থাকার ভালো বিছানা নেই, মশা মাছি ও দুর্গন্ধময় জায়গা, সব রোগী মানুষের বাস সেখানে। তারপরও নিজের পেটে সন্তান বোঝা মনে করে যখন সেখানে রেখে আসে, তখন ছেলের কাছে আরামে থাকার চেয়ে কষ্টে একাকী থাকাই ভালো মনে করে। আর এদিকে ছেলে স্ত্রী সন্তান নিয়ে খুব আনন্দ ফুর্তিতে দিনকাল অতিবাহিত করেন। স্ত্রী সন্তানের জন্য ভালো খাবার দাবারের ব্যবস্থা করেন, ভালো থাকার ব্যবস্থাও করেন। অথচ তার মাতা পিতাও তার আরাম আয়েশের জন্য নিজের জীবনের মূল্যবান সময় নষ্ট করেছে। যাই হোক, একদিন ওই বৃদ্ধাশ্রম থেকে ছেলের কাছে খবর আসে যে তোমার মায়ের অবস্থা খুব খারাপ, শেষ অবস্থায় আছে, তোমার মাকে শেষবারের মতো দেখে যাও। ছেলে মাকে শেষবারের মতো দেখার জন্য বৃদ্ধাশ্রমে আসে। সেখানে গিয়ে দেখে মায়ের অবস্থা খুব খারাপ, হয়তো কিছুক্ষণ পর মারা যাবে। ছেলে মাকে জিজ্ঞেস করে, মা, আপনার শেষ ইচ্ছা কি? আপনার শেষ কি চাহিদা আছে? মা উত্তরে বলে, আমার খাবার দাবার বা পরিধানের বস্ত্রের আর কোনো ইচ্ছা নেই, তবে আমার একটি শেষ ইচ্ছার কথা তোমাকে বলি, যদি পারো তা পূরণ করে দাও। আর তা হলো, যদি পারো এখানে একটা সিলিং ফ্যান লাগিয়ে দাও, এখানে প্রচণ্ড গরম, সহ্য করার মতো না। ছেলে আশ্চর্য হয়ে মাকে জিজ্ঞেস করে, তোমার হায়াত হয়তো শেষ, কিছুক্ষণ পরে হয়তো তুমি মারা যাবে, কিন্তু ফ্যান দিয়ে তোমার কি উপকার হবে? ফ্যান তোমার কোন কাজে আসবে? মা বললেন, ওগো আমার প্রাণপ্রিয় ছেলে, এখন আমার মৃত্যু মুহূর্ত, আমার ফ্যানের কোনো প্রয়োজন নেই। এখানে যদিও প্রচণ্ড গরম, তা সত্ত্বেও আমি সহ্য করে আমার জীবন কাটিয়ে দিয়েছি। আমি একটু পরে মারা যাব, ফ্যান আমার কোনো কাজে আসবে না, কিন্তু আমার কাছে তোমার জন্য ভয় হয়, হয়তো তোমার সন্তানেরাও তোমাকে একদিন এখানে রেখে যাবে। সে সময় তুমি এখানকার গরম কিভাবে সহ্য করবে? আমার মনে হয় তুমি এ গরম সহ্য করতে পারবে না। এখানে প্রচণ্ড গরম। আমি তোমাকে তোমার শিশুকালে গরমে থাকতে দেইনি, নিজে গরমে থেকে তোমাকে বাতাস করেছি, তোমার গায়ে শীত লাগতে দেইনি, নিজে শীত সহ্য করে তোমাকে গরম কাপড়ে মুড়িয়ে নিজের বুকের সাথে জড়িয়ে রেখেছি। আমার দুঃখ লাগে, বেদনা লাগে। যদি তোমার ছেলেরা তোমাকে এখানে রেখে যায়, তুমি এখানকার গরম সহ্য করতে পারবে না, আর তুমি গরমে কষ্ট করবে। সেই কথা চিন্তা করে আমার বরদাস্ত হচ্ছে না, তাই তোমাকে এখানে ফ্যান লাগানোর জন্য বলছি, অন্যথায় আমার ফ্যানের কোনো দরকার নেই। তো বন্ধুরা দেখুন, যেই মাকে তার সন্তান বাড়ি থেকে বের করে দিল, যেই মা জীবনের শেষ সময়গুলো কষ্টে দুঃখে দিন পার করে গেল, মৃত্যুর শেষ সময়ে এসে সে তার সন্তানের জন্য চিন্তা করতে লাগলো, তার ছেলের সাথে যেন এমনটা না হয়, সেজন্য সে চিন্তায় পেরেশান হয়ে গেল। আসলে মায়েরা এমনই হয়, নিজের জীবন বিসর্জন দিয়ে হলেও মা সব সময় চায় নিজের সন্তানকে সুখে রাখার জন্য। তার সন্তান পৃথিবীতে আসার পর থেকে সারাটি জীবন যতদিন সেই মা দুনিয়াতে বেঁচে থাকে ততদিন তার জন্য চিন্তা করে যায়, কিভাবে আমার সন্তান সুখে শান্তিতে থাকবে, কি করলে আমার সন্তানের জন্য ভালো হবে। সেই চিন্তায় পিতা মাতা আমাদের জন্য অস্থির হয়ে থাকেন। আর সেই পিতা মাতাকে যখন কোনো সন্তান বৃদ্ধাশ্রমে রেখে আসে, সেটা কোনো মায়ের পক্ষেই সহ্য করা সম্ভব হয় না। যদিও পিতা মাতা তার সন্তানের কাছে প্রকাশ করে না, কিন্তু পিতা মাতাকে দেওয়া এই কষ্টগুলো হয়তো একদিন সেই সন্তানের ওপরে এসে পড়বে। তাই এ মা তার সন্তানের কথা চিন্তা করে সেই বৃদ্ধাশ্রমে তার জন্য একটি ফ্যান লাগানোর কথা বলেছিল। বন্ধুরা, এটাই স্বাভাবিক। আজ যে সন্তান তার মা বাবাকে জোর করে কিংবা এমনভাবে অবহেলা করছে যাতে তার মা বাবা নিজেই যেন বৃদ্ধাশ্রমে যেতে বাধ্য হয়, সেই সন্তানকে যখন তার সন্তান এইভাবেই বৃদ্ধাশ্রমে পাঠাবে তখন তার কেমন লাগবে? সন্তান যখন বেশি শোক ভোগ করার আশায় তার অসহায় বৃদ্ধ মা বাবাকে বৃদ্ধাশ্রমে পাঠায়, তখন তার বিবেক ঘুমিয়ে থাকে কেমনে? সময় বড় বেসরিক, আবর্তিত হয়ে বদলা নেবেই। মা বাবা সর্বোত্তম, তাদের দোয়া ছাড়া পার হতে পারবে না। পরপারে বাধা, মায়ের পায়ের নিচে সন্তানের স্বর্গ রাখা আমাদের মনে রাখা উচিত। আজ যিনি সন্তান তিনিই আগামী দিনের বাবা কিংবা মা।
বৃদ্ধ বয়সে এসে মা বাবারা যেহেতু শিশুদের মতো কোমলমতি হয়ে যান, তাই তাদের জন্য সুন্দর জীবনযাত্রার পরিবেশ তৈরি করাই সন্তানদের কর্তব্য। আর যেন কখনো কোনো মা বাবার ঠিকানা বৃদ্ধাশ্রম না হয়, সেদিকে সতর্ক দৃষ্টিপাত রাখতে হবে। বৃদ্ধ বয়সে মানুষ তার সন্তান, নাতি নাতনিদের সঙ্গে একত্রে থাকতে চান, তাদের সঙ্গে জীবনের আনন্দটুকু ভাগাভাগি করে নিতে চান। সারা জীবনের কর্মব্যস্ত সময়ের পর অবসরে তাদের একমাত্র অবলম্বন এই আনন্দটুকুই বলা যায়। এর জন্যই মানুষ সমগ্র জীবন অপেক্ষা করে থাকে। বৃদ্ধাশ্রমে আশ্রয় পাওয়া যায়, সঙ্গী সাথী পাওয়া যায়, বিনোদন পাওয়া যায়, কিন্তু শেষ জীবনের এই পরম আরাধ্য আনন্দটুকু পাওয়া যায় না, যার জন্য তারা এই সময়টাতে প্রবল মানসিক যন্ত্রণা আর ভারাক্রান্ত হৃদয়ে আবেগী হয়ে ওঠেন। যে বাবা মা একসময় নিজে না খেয়েও সন্তানকে মুখে তুলে খাইয়ে দিতেন, আজ কীভাবে, কোথায়, কেমন আছেন সেই খবর নেওয়ার সময় যার নেই, তার নিজের সন্তানও হয়তো একদিন তার সঙ্গে এমনই আচরণ করবে। কোনো মা বাবার ঠিকানা বৃদ্ধাশ্রমে যেন না হয়, সেই দিকে সতর্ক দৃষ্টি রাখতে হবে। আমাদের সবার তাদের জন্য তৈরি করতে হবে একটা নিরাপদ ও সুন্দর পৃথিবী। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক বুঝদান করুন, আমিন। সকলেই কমেন্ট বক্সে লিখুন আমিন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং নিয়মিত আরও এরকম নতুন নতুন ইসলামিক ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে রাখুন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।